আষাঢ় মাস বলে কথা, কখনো রোদ কখনো ঝুম বৃষ্টি। এই তো সকালবেলা খুব সুন্দর আকাশ ছিল, রোদ ঝলমলে একটা আকাশ, কিন্তু একটু পরেই ঝুম বৃষ্টি শুরু হয়েছে। আমি জানালা দিয়ে বৃষ্টি দেখছিলাম আর ভাবছি যে আমি একা দেখব কেন, আপনাদেরকেও একটু সাথে রাখি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে, অফ ক্যামেরায় অনেক কাজ করা হয়ে গেছে। তারপরে এই তো একটু একটু করে বাকি কিছু কাজ করছি, রান্নাবান্না করব আর সেই সাথে বিকেলবেলা একটু বাইরেও বের হব। তো সব কিছু মিলিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটি। আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এই যে বৃষ্টির দিনে আমরা যখন বৃষ্টির সময় বাইরে বের হই, হাতে একটা ছাতা থাকে, আর এই ছাতাটাই কিন্তু বৃষ্টির সময় অনেক বেশি উপকারে আসে আমাদের। কিন্তু এই উপকারী ছাতাটাই যখন বৃষ্টি থেমে যায় তখন আর কাজে লাগে না। তখন অনেক সময় বাইরে ফেলে রেখে দেই, ভাবি যে এটা তো ভিজে গেছে, ভিজা ছাতাটা ঘরে রেখে কী লাভ, বাইরেই থাকুক। কিন্তু এই যে ভিজা ছাতাটা, এটাই কিন্তু একটু আগে আমাকে বৃষ্টির পানি থেকে, বৃষ্টির পানিতে ভেজা থেকে রক্ষা করেছে। তো এই কথাটা অনেক সময় ভুলে যাই। আবার অনেকেই আছি যে ওই যে ছাতাটা, প্রয়োজনীয় ছাতাটা, সেটা কিন্তু অনেক সুন্দর করে যত্ন করে রেখে দেই, এই ভেবে যে আবার বৃষ্টি হলে আমার দরকার হবে।
বৃষ্টি থেমে গেলেও
যে জিনিসটা আমার খুব প্রয়োজনীয়, আমার দরকারি, সেই জিনিসটাকে খুব বেশি যত্ন করে রাখতে হয়, আগলে রাখতে হয়। এটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই। এই যেমন আমাদের আশপাশে কিছু আপনজন আছে যারা দেখা যায় যে এই বৃষ্টির ছাতার মতোই আপনাকে আমাকে ইউজ করে। যাদের আপনি ভালোবেসেছেন, সঙ্গ দিয়েছেন, ঝড় বাদলে পাশে ছিলেন, আগলে রেখেছেন দুঃসময়ে, তারা আপনাকে শুধু মনে করবে যখন আপনাকে তাদের দরকার হবে। ভালোবাসা, সম্পর্ক কিংবা বন্ধুত্ব, এটা শুধু একতরফা হলে সেটাকে ভালোবাসা বলে না, সেটাকে বলে এই যে ছাতার মতো প্রয়োজনীয়তা।
আসলে যারা ভুক্তভোগী তারাই শুধু কষ্টটা বুঝবে, অন্য কেউ তো আর বুঝবে না, যার কষ্ট সেই বুঝবে। অনেক বকবক করলাম, অনেক কাজ করলাম। তো এবারে একটু ড্রাগন খেয়ে নেই। এই ড্রাগনগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের, আর বাড়ির গাছের ড্রাগন একদমই ফ্রেশ। আর বাজারের ড্রাগন খেতে তেমন একটা ভালো লাগে না। তাছাড়া বাজারের ড্রাগন খেতেও ভয় লাগে যে এগুলোতে মেডিসিন থাকে। আর নিজেদের গাছের যে কোনো ফলই একদম ফ্রেশ, নিশ্চিন্তেই খাওয়া যায়। তো খাওয়া দাওয়া তো করলাম, এবারে চলে আসছি রান্না করতে। আজকে হলো ভর্তা করব, ডাল রান্না করব, আর এই যে মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংস রান্নাটাই একটু শেয়ার করছি আপনাদের সাথে। তো প্রথমে আমি এই মাংসগুলোকে একটু লবণ, হলুদ, মরিচ মাখিয়ে একটু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। এগুলো হলো সোনালি মুরগি আমরা এগুলোকে বলি, যেটা দিয়ে রোস্ট রান্না করা হয়। বিশেষ করে আমাদের বাংলাদেশের সবাই মোটামুটি এই সোনালি মুরগিটা দিয়ে রোস্ট রান্না করে। তো আমি একটু ঝাল রোস্টের মতো করে রান্না করেছি আজকে। তো প্রথমে তো হালকা একটু ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি একটু লাল করে ভেজে এর মধ্যে বাটা পেঁয়াজ, আদা, রসুন, তারপরে হলো ধনিয়া জিরার গুঁড়া, সব মশলাই প্রয়োজন মতো আন্দাজ করে দিয়ে দিয়েছি। আর এখানে একটু কাঁচামরিচ বাটা দিয়েছি। আর এই মুরগির মাংস রান্নাটায় আমি একটু বাদাম বাটা ইউজ করেছি। আর সেই সাথে জয়ফল, জয়ত্রী মানে গরম মশলা সব মিক্স, সেটা একটু গুঁড়া করে নেওয়া, সেটা দিয়েছি। তো এই যে এক এক করে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাংসটা রান্না করে নিব। তো এই মাংস রান্নাটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে, আর সবাই বলেছে যে রোস্টের চেয়েও বেশি টেস্ট হয়েছিল। তো এটা আমি নাম দিয়েছি ঝাল রোস্ট। হালকা ঝাল দিয়েছি, যেহেতু আমার বাসার কেউই তেমন একটা ঝাল খেতে পছন্দ করে না, ঝাল খেতেই পারে না বলা চলে। তো এই যে মশলা টশলা সব কষিয়ে ভালো করে তারপরে হালকা ভেজে রাখা মাংসটা দিয়ে রান্না করে নিয়েছি অল্প অল্প পানি দিয়ে। তো রান্নাটা হয়ে গেছে। এই তো তো এই যে আমার রান্না হয়ে গেছে মুরগির মাংসটা। আর অলরেডি ডাল আগেই রান্না করে রেখেছি। আর এখানে হলো মরিচ কিছু ভেজে রেখেছি ভর্তা করব বলে। তো ভর্তা টর্তা সব কিছু বানিয়ে আবার ক্যামেরাটা অন করলাম। এই তো খাবার টেবিলে সব খাবার রেডি করে নিয়েছি, ডাল, তারপরে মুরগির মাংস আর তিন পদের ভর্তা, ডাল ভর্তা আর আলু ভর্তা, সেই সাথে শুটকি ভর্তা। এখানে মসুর ডালটাকে আমি সিদ্ধ করে তারপরে ভর্তা করে নিয়েছি, আর সেই সাথে তো ডাল রান্না করেছি। তো খাবারগুলো বেশ টেস্টি ছিল মাশাআল্লাহ, আমরা সবাই তৃপ্তি সহকারে খেয়েছি। তারপরে এই তো একটু বাইরে বের হয়েছি। বৃষ্টির দিনে বাইরে বের হলে বৃষ্টিতে তো ভিজতেই হয়। হ্যাঁ, মাঝে মাঝে একটু টিপ টিপ বৃষ্টি হচ্ছিল, তারপরে আবার বৃষ্টি থেমেও গেছে। সব কিছু মিলিয়ে বাইরে বেশ অনেকটা সময় কাটিয়েছি। তো আমাদের এখানে শিল্পকলা একাডেমির চত্বরে আর কি বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছিল, তো সেখানে গিয়েছিলাম। বৃক্ষ মেলা দেখতে বেশ ভালো লাগে, বিভিন্ন ধরনের গাছ দেখতে পাওয়া যায় এখানে। তো যখনই বৃক্ষ মেলা হয় সেখানে যাওয়ার চেষ্টা করি। তো এবারও এই তো পাঁচ ছয় দিনের জন্য হয়েছিল, তো আমরা সেখানে গিয়ে অনেকটা সময় কাটিয়েছি আর বিভিন্ন ধরনের গাছ দেখে অনেক বেশি ভালো লাগছিল। আসলে সত্যি কথা বলতে যে এই ধরনের ফুল, গাছ, পাখি এদের কাছে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। এখানে অনেকটা সময় কাটিয়েছি, অনেক বেশি ভালো লাগছে। তবে দুঃখের বিষয়, এখান থেকে একটাও গাছ কিনতে পারিনি, কারণ আমরা তো আজকে বের হয়েছি হচ্ছে ঘোরার জন্য। গাছ কিনলে সেটা হাতে নিয়ে আবার ঘুরতে হবে। ভাবছিলাম যে পরের দিন যে কিছু গাছ নিয়ে আসব, কিন্তু পরের দিন আর যাওয়া হয়নি। বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ এগুলো দেখলেই কিনতে ইচ্ছে করে। আবার পরবর্তীতে ভাবি যে এগুলো যদি ভালোভাবে যত্ন না করতে পারি তাহলে তো নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা কিনা সবসময় আমাকে সাপোর্ট করছেন, আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন নতুন আরেকটি ভিডিও বানাতে, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছেন, যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ এগুলো দেখে তো খুব ভালো লাগছে, আর তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো এখানে ঘোরাঘুরি করে তারপরে আমরা যাব হচ্ছে রেস্টুরেন্টে, সেখানে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় ফিরবো।
ভাই, এটা কি গাছ?
আসলে বৃক্ষমেলায় আসলে অনেক ধরনের গাছ দেখা যায়, অনেক ধরনের গাছের সাথে পরিচিত হওয়া যায়। এই যে মালটা গাছগুলো দেখে অনেক ভালো লাগছে, অনেকগুলো মালটা ধরে আছে। আর এই গাছগুলো দেখলেই মন চায় যে বাসায় কিনে এনে এগুলো লাগিয়ে দেই। তা আমাদের সাথে আমাদের ছোট্ট সোনামণিও কিন্তু ছিল। এই তো ও অবশ্য ঘুমিয়ে পড়ছিল, পরে ও যখন আবার ঘুম থেকে উঠছে তখন ওকে নিয়ে আবার কিছুটা সময় এখানে কাটিয়েছি, কারণ ওর জন্যই এখানে আসা। ওকে নিয়ে খুব বেশি একটা বাইরে বের হওয়া হয় না, কারণ ওর মা বেশিরভাগই তো ব্যস্ত থাকে, জব করে। তো শুক্র শনিবার ছুটি থাকলে তখন দেখা যায় আবার অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়ে। আসলে বাচ্চাদের নিয়ে একটু প্রকৃতির কাছে যাওয়া উচিত, বাইরে ঘোরা উচিত, এতে করে ওদের মনটাও ভালো হয়। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার সাথে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা বৃক্ষমেলা থেকে ঘুরে ফিরে তারপর চলে আসছি এই তো রেস্টুরেন্টে। এখানে এসে কিছুটা সময় ওয়েট করেছি খাবার অর্ডার দিয়ে, তারপরে এই তো আমাদের খাবার চলে এসেছে। আমরা হলো সন্ধ্যার নাস্তা এখানে খেয়ে বাসায় চলে যাব। তো এই যে থাই স্যুপ, সাথে অন্থন, আর ছিল হচ্ছে পাস্তা। তো এখানকার খাবার সবসময় ভালো লাগে, প্রায় তো আসি এই রেস্টুরেন্টে। তো এই যে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করব আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।